নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সুন্দরবনের দৃশ্যটা দেখুন, অপূর্ব দৃশ্য। আমাদের বাড়ির সামনে একদম মাঠের শামলা। আমি কিছুটা শামলা এখন তুলে নিচ্ছি, দাদা ভাই তুলছে, আমি হাতেতে নিয়ে নিলাম। শামলাগুলো ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। বন্ধুরা দেখুন, শামলার ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগছে, তাই নাকি? খুব সুন্দর শামলার ফুল বন্ধুরা, অনেকে শালুক ফুলও বলে, আমাদের এখানে অনেকেই শামলা বলে, শালুক ফুলও বলে। প্রত্যেক জায়গা অনেকের জায়গা অনেক রকমের নামে পরিচিত এই শামলা ফুল। এই ডাঁটাগুলো এখন আমি সুন্দর করে ছাড়িয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। প্রথমে আমি এরকম হাত দিয়ে কেটে নিলে হবে, তাও আমি একসঙ্গে ছাড়িয়ে বঁটি দিয়ে কাটলে তাড়াতাড়ি হবে, বা হাত দিয়ে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা দেখুন, এই শাপলা এগুলো একদম বিনা সারে বিনা ওষুধে তৈরি। এইগুলো খেলে শরীরের পক্ষে কোনো অসুবিধা নাই, বরঞ্চ উপকার আছে। এবং এখানে আমাদের গ্রামের দিকে অনেক রকমের শাকও আমরা তুলে খাই, খুব পুষ্টিকর এবং কোনো সার ওষুধ ছাড়াই অনেক শাক সবজি খাওয়া যায় আমাদের গ্রামের দিকে। তবে গ্রামের দিকে এরকমই পাওয়া যায়। খুব সুন্দর করে শামলাগুলো আমি এবারে ছাড়িয়ে নেব, একসঙ্গে করে ছাড়িয়ে নিয়ে আর বঁটি দিয়ে ছোট্ট করে কেটে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে এবারে আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, যাদের যাদের শামলা খেতে ইচ্ছা আছে আমার কাছে চলে আসুন বন্ধুরা। আজকের আমি শামলা তৈরি করছি, শামলার রেসিপি আপনারা সমেত সবাই মিলে খাওয়া হবে, চলে আসুন বন্ধুরা। আর এখনও যারা লাইকটা দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিন। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিয়েছি। দেখুন শামলাগুলো ঠিক এই সাইজে আমি কেটে নিয়েছি। চাল মগজ আছে মানে দানা, আর হচ্ছে কি সর্ষে আর পোস্ত। এখানে চিংড়ি নিয়েছি কেটে দুশো গ্রাম, আর আদা রসুন বাটা আছে, লঙ্কা বাটা আছে, হলুদ গুঁড়ো আছে, যা সমস্ত মশলা গুছিয়ে নিয়েছি। এবার সবগুলো একসঙ্গে দিয়ে আমি খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ লবণ দিয়ে দেব, দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব।
বন্ধুরা দেখুন, এদিকে কড়া বসিয়ে দিয়েছি উনানে, আর উনানে বলতে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এখন আমি চিংড়ির মধ্যে লবণ আর হলুদ খুব সুন্দর করে মাখিয়ে একটু ঝঙ্কানানা ঝঙ্কানানা করে একটু ঘুরিয়ে দিলাম, দিলে মাখানো হয়ে গেল, আর হাত দিলাম না। বন্ধুরা দেখুন, এবার খুব সুন্দর করে চিংড়িগুলো মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে চিংড়িগুলো খুব সুন্দর করে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। খুন্তি দিয়ে বারে বারে নাড়তে নাড়তে চিংড়িগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে চিংড়িগুলো ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, এই চিংড়িগুলো আমাদের বাড়ির সামনে বাঁধের চিংড়ি। এখন বর্ষাকাল যেহেতু অনেকে বাঁধ করেছে মাঠে, সেই বাঁধের চিংড়ি আমরা নিয়ে এসেছি কিনে, পঁয়ত্রিশ টাকা করে শ নিয়েছে। চিংড়িগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, চিংড়িগুলো আমি তুলে নিলাম। এই চিংড়িগুলো কড়া চিংড়ি বলা হয়। চিংড়িগুলো সুন্দর টেস্ট, আর ছাড়িয়ে রান্না করলে আরও ভালো লাগে। আপনারা পারলে ছাড়িয়ে রান্না করতে পারেন, আমি কিন্তু ছাড়িয়ে রান্না করলাম না। কড়া তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কচানো। পেঁয়াজ কচানোগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এখনও যারা লাইকটা দেননি আপনারা লাইকটা দিয়ে দিন। আপনারা ভিডিও দেখে চলে যান কিন্তু লাইকটা দেন না, ভুলে যান। বলছি বলে রাগ করছেন, রাগের কোনো করবেন না বন্ধুরা। একটা ভিডিও তৈরি করছি আপনাদের সুন্দর হাতে যদি একটা লাইক না দেন আমাদের কি আর উৎসাহ বাড়ে বলুন, তাই জন্য বলছি। আর পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। এবারে আদা রসুন বাটা আর দিয়ে দিলাম, দিয়ে এবারে দিয়ে দেব লঙ্কা বাটা। সব একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে নেব। তবে একটু সামলার তরকারিতে একটু হালকা লঙ্কা দিতে হবে বন্ধুরা, আমি ওই জন্য হালকা লঙ্কা বাটা দিয়েছি। হাতি দেখিয়ে দিলাম। কেমন লাগছে বন্ধুরা এই জায়গাটা? কোথাও নয়, আমার রান্নাঘরে এরকমই। যাই হোক বন্ধুরা, খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এবারে আমি শামলাগুলো দিয়ে দেব।
শামলাগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে ভেজে। আর এখন আমি লবণ ব্যবহার করব না, চিংড়ি মাছে অনেকটাই লবণ দিয়েছি, আবার সর্ষে পোস্ত বাটার সময়ও লবণ দিয়েছি, তাই যদি চেক করে দেখব যদি লবণ লাগে তো দেব। যে কোনো শাক সবজি শামলা রান্না করতে আগে অনেকটাই লাগে দেখতে, কিন্তু রান্না করে খুবই কম লাগে। খুব সুন্দর করে ভেজে নেব বন্ধুরা। আর এখন লবণ যদি ব্যবহার করা যায় তাহলে সামলাই থেকে জল উঠে আসবে আর খুব ভালো করে ভাজা হবে না। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আপনারা ঠিক দেখতে পাচ্ছেন কত সুন্দর করে শামলাগুলো ভেজে নিয়েছি। লবণ যদি আগে ব্যবহার করা যায় তাহলে আরও প্রচুর জল উঠে যেত। এবারে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়োটা আগে দিলে কালারটা নষ্ট হয়ে যেত, তাই একটু শেষের দিকে দিয়ে আরও খুব সুন্দর করে শামলাটা ভাজতে হবে। আর একটু তেল চাপ দিতে হবে বন্ধুরা। এরকম শামলা ভাজাও দিয়ে ভাত খাওয়া যায়, খুবই সুন্দর লাগে। চেক করে দেখলাম আরও অল্প করে, খুব অল্প করে লবণ দিলাম বন্ধুরা। লবণ দেওয়া হয়ে গেল, হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেল। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে খুব সুন্দর করে কিছুক্ষণ আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সব তো মুখে বলা যায় না, দেখেই তো নিতে হবে। কেমন লাগছে বন্ধুরা শামলা রেসিপিটা কমেন্টে জানিয়ে দিও, ছোট্ট করে কমেন্ট করলে হবে, আর সুন্দর করে একটা লাইক করে দিও। এবারে যে পোস্ত, সর্ষে আর চালমগজ দানা একসঙ্গে পেস্ট করেছিলাম, আপনারা চাইলে এর সঙ্গে অল্প নারকেলও ব্যবহার করতে পারেন, চাইলে কয়েকটা কাজুও দিতে পারেন, আমি আর দিলাম না। আর দিয়ে এবারে খুব সুন্দর করে এতে দিয়ে দিলাম, আর সামান্য জল দিয়ে ধুয়ে দিলাম আর কি। আর বেশি জল দিতে হয় না শামলার তরকারি, ওই অল্প জল দিলেই হয়ে যাবে। দিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, এবারে আমি দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেবো চা চামচের এক চামচ চিনি, স্বাদটা ব্যালেন্স রাখার জন্য দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে সুন্দর লাগে বন্ধুরা। এবারে আমার ঘরের গরুর দুধের ঘি অল্প পরিমাণে করেছিলাম, আর ফ্রিজের মধ্যে ছিল, বাটির মধ্যে আছে, ফ্রিজের মধ্যে ছিল বলে একটু বসে গেছে। এক চামচের মতন তুলে দিয়ে দেব। ঘিটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেবো বন্ধুরা। কেমন তরকারি মানে রেসিপিটা কেমন হলো আপনারা প্লিজ সুন্দর করে একটা কমেন্ট করে দিও। দেখুন, খেয়েছি অনেক দিন, দু তিন দিন চার দিন আগে, কিন্তু এখন দেখে আমার জিভে জল চলে আসছে চলে আসছে বন্ধুরা। রেসিপিটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর টেস্টি হয়েছিল, দারুণ খেতে লেগেছিলো। এরকম প্রসেসে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, অপূর্ব টেস্ট, অপূর্ব স্বাদ, বলেও শেষ করা যাবে না, খুবই সুন্দর খেতে। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার এই রেসিপিটা দেখেছেন সবাইকে ভালোবাসা জানাই। যারা লাইকটা এখনও দেননি লাইকটা দিয়ে দিন বন্ধুরা, প্লিজ লাইকটা দিয়ে দিন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে এখনও আছেন সবাইকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে এখন বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শরীরের প্রতি যত্ন নেবেন। টাটা। এখন আমি বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন।